আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সামনে আবারও নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি হলো স্বামী স্ত্রীর মধ্যে প্রতিদিন ঝগড়া হলে এই তদবির করবেন, ইনশাআল্লাহ স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়া বিবাদ দূর হয়ে যাবে। যদি স্বামী স্ত্রীর মধ্যে সাধারণ সাধারণ বিষয় নিয়ে প্রতিদিন ঝগড়া হতে থাকে, কেউ কেউ কাউকে সহ্য করতে না পারে, তাহলে এই সূরাটি জাফরান কালি দ্বারা লিখে তার সঙ্গে ব্যবহার করবেন, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনাদের স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়া বিবাদ দূর হয়ে ভালোবাসায় পরিণত হয়ে যাবে ইনশাআল্লাহ। তো বন্ধুগণ, যদি কারো সংসারে স্বামী স্ত্রীর ভিতরে সামান্য কিছু কথা নিয়ে ঝগড়া বিবাদ লেগেই থাকে এবং কেউ কাউকে সহ্য করতে না পারে, তাহলে এই তদবিরটা করবেন, ইনশাআল্লাহু আজিজ, আল্লাহর রহমতে আপনাদের স্বামী স্ত্রীর ভিতরে মিল মহব্বত সৃষ্টি হয়ে যাবে ইনশাআল্লাহ। যদি আপনারা এই তদবির নিতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, তদবির করে দিব ইনশাআল্লাহ আজিজ, আপনাদের সংসারে সুখ শান্তি চলে আসবে আল্লাহর রহমতে। আর যদি আপনারা নিজেরা করতে চান, কিভাবে করবেন ওই নিয়ম বলে দিব, ওই নিয়ম অনুযায়ী কাজ করবেন, আপনারা ফলাফল দেখতে পারবেন। নিয়মটি বলার আগে আপনাদেরকে বলবো, যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যায়, আপনি দেখতে পারেন, দেখে উপকৃত হতে পারেন। পাশে থাকা শেয়ার বাটনটি চাপিয়ে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, আপনার বন্ধুরা যেন দেখে উপকৃত হতে পারে। ভিডিওগুলোতে লাইক করে দিবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন ভিডিওগুলো কেমন হয়েছে।
তো বন্ধুগণ, নিয়মটা হলো মাগরিব নামাজের পরে নির্জন স্থানে বসে জাফরান, গোলাপ জল, কুমকুম এই তিনটাকে একত্রিত করে একটা কালি বানিয়ে এরকম একটা কলম নিতে হবে। কলম নিয়ে যদি এরকম কলম না পান তাহলে নিম গাছের ডাল দিয়ে একটা কলম বানাবেন। কলম বানিয়ে আপনারা লেখার শুরুতে সর্বপ্রথম ইস্তেগফার এক হাজার বার পাঠ করতে হবে। তারপরে সূরা ফাতিহা একশো একবার পাঠ করতে হবে। তারপরে দুরূদ শরীফ একচল্লিশ বার পাঠ করতে হবে। পাঠ করে আপনারা এই আয়াতগুলা জাফরান কালিদার লিখবেন। আয়াতগুলো আমি ভিডিও শেষে দিয়ে দেবো, সেখান থেকে লিখবেন। লেখা হয়ে গেলে আবার একচল্লিশ বার সূরা ফাতিহা পাঠ করবেন, এগারো বার দুরূদ শরীফ পাঠ করবেন। পাঠ করে আপনি ব্যবহার করবেন, ইনশাআল্লাহ আজিজ আপনাদের ভিতরে আর ঝগড়া থাকবে না, ঝগড়ায় আপনাদের ভালোবাসা পরিণত হয়ে যাবে। একে অপরকে ছাড়া থাকতে পারবেন না, অধিক ভালোবাসা সৃষ্টি হয়ে যাবে আপনাদের ভিতরে। তো বন্ধুগণ, যদি আপনারা নিজেরা এই তদবির করেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে অনুমতি নিয়ে নেবেন। অনুমতি নিয়ে কাজ করবেন, অতি তাড়াতাড়ি ফল পাবেন। অনুমতি না নিয়ে কাজ করবেন, কোনো ফল পাবেন না। তো বন্ধুগণ, আজকে ভিডিও এ পর্যন্তই। দেখা হবে নতুন ভিডিওতে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।